মায়া, মমতা, ভালোবাসা, বিশ্বাস, ভরসা এই শব্দগুলো দিন দিন কোথায় যেন হারিয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে। আমাদের এই পৃথিবী, সমাজ, আমাদের চারপাশ সব কিছুই মনে হচ্ছে দিন দিন নির্মম, নিষ্ঠুর আর হিংস্র হয়ে উঠছে। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি ডেইলি ব্লগে তোমাদের welcome করছি। তো ভিডিওটি দেখা শুরুতে অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান লাইকটা দিয়ে ভিডিওটি দেখা শুরু করো, প্লিজ স্কিপ করো না।
আমার বইতে না পয়সা
তো এই যে সকাল সকাল আমি গরম ভাত রান্না করে নিয়েছি, গতকালের তরকারি ছিল সেটা দিয়েই গরম ভাত খেয়ে নিয়েছি, আর আরাফের জন্যে দুধ গরম করে নিয়েছি।
তো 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 তো
তো খাওয়া দাওয়া শেষ করেই দুপুরে রান্না শুরু করে দিয়েছি। তো এদিকে এই যে মাছ ভেজে নিচ্ছি, বাটা মাছ, আর আরাফের জন্য পোয়া মাছ। আর এদিকে এই যে হলুদ ছাড়া আমি সিম আর আলুটা ভাজি করে নিচ্ছি। পেঁয়াজ, রসুন আর বেশি করে কাঁচামরিচ দিয়েছি, অল্প করেই নিয়েছি। আরাফের পাপা কতটুকু খায় কি বলতে পারবো না, তবে এই ভাজিটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই ভাজিটা যদি লাল লাল যে ছোটো আলুটা আছে সেটা দিয়ে করলে বেশি ভালো লাগে। আজকে দুপুরের জন্য সিম আলু ভাজি করব আর বাটা মাছটা ভুনা করে নিব, আর আরাফের জন্য পোয়া মাছ দিয়ে সবজি রান্না করে নিব। তো যা বলছিলাম, আসলে অনলাইনে আসলেই কি বলবো, প্রচুর পরিমাণ মন খারাপ হয়ে যাচ্ছে যে নিউজগুলো বারবার চোখের সামনে আসছে, এগুলো আসলে দেখার মতো না, বা এগুলো কখনো কল্পনাও ভাবা যায় না। এই ধরনের সিচুয়েশান আমাদের সমাজে তৈরি হয়ে যাচ্ছে। আসলে আমাদের সন্তান আমাদের কাছ থেকে মা বাবা ছাড়া কোথাও তারা সেভ নেই। আবার অন্যদিকে যে মা বাবার সন্তানের এত একটা মধুর সম্পর্ক, সেখানেও সন্তানের কাছে মা সেভ নাই। তো সব কিছু কতটা নির্মম আর নির্মম আর নিষ্ঠুর হয়ে যাচ্ছে, আসলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না আমি। মূলত আমাদের সমাজে প্রতিনিয়ত কিছু না কিছু ঘটিয়ে চলেছে। তবে সবচেয়ে বেশি খারাপ লেগেছে ছোট্ট মুনতাহা, কি দোষ ছিল তার, যেখানে আসলে কি বলবো, মা বাবার কর্মফলের কারণে সন্তান ভোগ করছে। ছোট্ট শিশুটা কে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো, যে একটু মায়া কাজ করেনি এতটুকু ছোট্ট বাচ্চাকে, কত মিষ্টি একটা চেহারা, যে কিভাবে মেরে ফেলেছে, একটু তাদের মনে কড়া নাড়েনি, খারাপ লাগেনি, কত সহজেই বাচ্চাটাকে মেরে ফেলেছে। আবার অন্যদিকে ছোট ছেলে মাকে মেরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। তো আমি নিউজটা প্রথম যেদিন দেখেছি, দেখেই আমার মনে হচ্ছিল আর ছেলেটা খুব স্বাভাবিকভাবেই তার মায়ের মৃত্যুর বর্ণনা দিচ্ছিল আর কত সুন্দর একটা ডাকাতির নাটক সাজিয়েছে। তখনই আমি যখন নিউজটা আমার চোখে পড়েছে তো দেখে আমার কেমন যেন একটু সন্দেহ লেগেছে যে সন্তান তার মায়ের মা মারা গেছে, মায়ের সাথে এ ধরনের অকারেন্স হয়েছে, তো সে খুব স্বাভাবিকভাবে বলছে তার চোখে এক ফোঁটা পানি নেই, তার মধ্যে অন্য ধরনের কোনো কিছু আমি ওইভাবে কাজ দেখিনি। তো তার পরের দিনই দেখছি যে সেই ছেলেই নাকি মেরে ফেলেছে। তো কি বলবো, বাবা অর্থের যোগান দেয় ঠিকই, কিন্তু একটা মা গর্ভে আসা থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত একটা মা সন্তানের জন্য কত কিছু করে, কত স্যাক্রিফাইস করে, তার সন্তানকে নিয়ে কত আশা ভরসা থাকে, অথচ সেই সন্তানের কাছেই মা সেভ নাই, সন্তানের স্বার্থের জন্যে মাকে মেরে ফেলছে। তো এই তো অনেক কথা বলে ফেলেছি, আসলে কথায় ভুল ত্রুটি হলে তোমরা প্লিজ ইগনোর করো। তো খুবই খারাপ লাগছিল, তাই ভাবলাম তোমাদের মাঝে শেয়ার করি। তো সবাই কম বেশি দেখেছো নিউজগুলো। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে বিকেলেই তো নামাজ পড়ে নিয়ে চা আর এই যে দুপুরে আমি রান্না শেষে পিঠা বানিয়েছিলাম কলা দিয়ে, তো সেটা আর কি আরাফের পাপাও খেয়ে চলে গেছে, অফিসে চলে গিয়েছিল। তো এই তো সন্ধ্যার পরে আবার আমরা একটু বের হয়েছি। তো আরাফের পাপা এখন অফিস থেকে যখনই বাসায় তাড়াতাড়ি আসে আমাদের বের নিয়ে বের হওয়ার চেষ্টা করে, তো সব সময় তোমাদের মাঝে শেয়ার করা হয় না। আসলে তাই ভাবি একটা সময় মাঝে মধ্যে খুবই খারাপ লাগতো যে আরাফকে নিয়ে একা একা থাকি, ওর সাথে কোনো একটা খেলার মানুষ নেই, বা খুবই মা ছেলে এক পর্যায়ে ওর পাপা চলে গেলে বন্দি অবস্থায় আমাদের থাকতে হয়, বা আপনজন থাকতেও নেই। তো মাঝে মধ্যে খুবই খারাপ লাগতো, কিন্তু এখন মনে হচ্ছে চারপাশে সব পরিস্থিতি দেখে তো এখন মনে হচ্ছে যে না, যেভাবে আছি আল্লাহ অনেক ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ।
তো প্রতিটা মা বাবাই তার সন্তানকে নিয়ে কত আশা ভরসা করে, কত স্বপ্ন নিয়ে একটা সন্তানকে মানুষ করে। আসলে সেই সন্তানের কাছ থেকে শেষ বয়সে কি পাবে না পাবে, তাদের কাছ থেকে কোনো আশা, তাদের কাছ থেকে কিছু পাবে ওই ধরনের আশা নিয়ে কিন্তু কোনো মা বাবাই তার সন্তানকে বড় করে না বা তাদের সমস্তটুকু দিয়ে সন্তানকে মানুষ করার চেষ্টা করে না। তো যাই হোক, আল্লাহ আমাদের সব সময় সবাইকে, আমাদের প্রিয় মানুষ, আপনজন, পাড়া প্রতিবেশী, দেশবাসী সবার জন্যই সবসময় দোয়া কামনা করি যে আল্লাহ সবসময় সবাইকে ভালো রাখো, হেফাজতে রাখো, সুস্থ রাখো। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।